নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আমুদি মাছের ঝালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। রান্নাটি আপনারা সহজেই কম মশলায় বাড়িতে তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। এটি আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, খেতে তেমনই সুন্দর হয়। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আমুদি মাছের ঝাল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি আমুদি মাছ। আমুদি মাছের সাইজগুলো একটু বড় বড়ই আছে, দেখুন। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো। এরপর হাতের সাহায্যে মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব, যাতে মাছগুলোর গায়ে নুন আর হলুদ গুঁড়ো খুব ভালোভাবে লেগে যায়। মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। এরপর এগুলোকে আমি রেখে দিলাম। আর লাগছে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, যেগুলোকে একেবারে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটো, সেটাকেও কুচিয়ে নিয়েছি। চারটে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি অল্প ধনেপাতা কুচি। এইদিকে আমি একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে একে একে মাছগুলোকে দিয়ে দিলাম। দু মিনিট পর মাছগুলোকে উল্টে নিলাম। দেখুন মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে লাল লাল করে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। আরও কয়েকটা মাছ ছিল, সেগুলোকেও এইভাবেই উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে রেখে দিলাম। মাছ ভাজার তেলের মধ্যেই আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ কালো জিরা। পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দিয়েও ভাজতে থাকবো তিন থেকে চার মিনিট। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা আর কুচিয়ে রাখা টমেটো। হাফ চামচ নুন দিয়ে দিলাম। টমেটোর মধ্যে নুন দিয়ে ভাজলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। দু মিনিট ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা বুঝে শুনে দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করে সেরকম। অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম প্রায় দু থেকে তিন মিনিট। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুন্তির মধ্যে অনেকটা মশলা লেগেছিল, তার জন্য খুন্তিটা ধুয়ে জল দিয়ে দিলাম।
খুন্তির সাহায্যে মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটাকে দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে মিশিয়ে নিয়ে ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। দিয়ে দিলাম ভেজে রাখা আমুদি মাছগুলো। মাছগুলোকে দিয়ে আবারও মিশিয়ে নিলাম। এরপর ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দিলাম পাঁচ থেকে ছয় মিনিটের জন্য মিডিয়াম আঁচে। ছ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। রান্নাটা আমার হয়েই এসেছে। দিয়ে দিলাম অল্প ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আজকের রেসিপি আমুদি মাছের ঝাল। এটি খুব সুস্বাদু একটি খাবার। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।